আওয়ামী লীগ নেতাদের গণহত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার সময় শুরু হয় উত্তেজনা। হ্যান্ডকাফ পরানো নিয়ে পুলিশ সদস্যদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী শাহজাহান খান এবং হাসানুল হক ইনু। শাহজাহান খান হাত তুলে বিচারকদের উদ্দেশ্যে বলেন, আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমাকে হ্যান্ডকাফ পরানো হয়েছে, এটা আমার জন্য অপমান। তার আইনজীবীও বিষয়টি আদালতে উপস্থাপন করেন। আদালতের নির্দেশে ডাকা হয় দায়িত্বপ্রাপ্ত পুলিশ সদস্যদের। পুলিশ সদস্য শহীদুল জানান, হ্যান্ডকাফ পরানোর সময় আসামিরা তাদের রাজাকারের বাচ্চা বলে গালি দেন, এমনকি হত্যার হুমকিও দেন। তিনি আরও বলেন, হাসানুল হক ইনু পুলিশ সদস্যদের বলেন, তোদের চোদ্দ গোষ্ঠী খেয়ে ফেলব। হাজতখানায় এসে মিটিং করে ফের পুলিশ সদস্যদের হুমকি দেয়। আরেক পুলিশ সদস্য নুরুন নবী ট্রাইব্যুনালকে জানান, পুলিশ সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী আসামিদের এভাবে হাজির করা হয়। এ অভিযোগ অস্বীকার করেন ইনু, মেনন ও শাহজাহান খান। বলেন, এসব সবই মিথ্যা। এ সময় বিচারপতি সাফ জানিয়ে দেন, আসামিরা যদি উচ্ছৃঙ্খলা আচরণ করে পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা নেবে, তবে পুলিশ সদস্যদেরও হতে হবে সংযত।